স্বপ্ন পূরণ ভাই।
এই যে ছবি, এই যে বস, ফিলিংস বলেন বস। তাসকিন ভাই, মাঠে তুমি সেরা, তোমার জেতার অনেক জেদ, তুমি সবার প্রিয় আমাদের তাসকিন আহমেদ।
আজকের এই স্বপ্ন পূরণ হলে সবচেয়ে মানে তাদেরকে আমি আগে জানাবো যে দেখ আমি পারছি তাসকিন ভাইয়ের সামনে আসতে।
এই যে তাসকিন, তুই, এই যে আমি। বন্ধু শৈবুরের স্বপ্ন পূরণ। বন্ধুর আজ রাতে ঘুম হবে না। এখন আবার খাইস না, রোজা আসাস না, মনে নাই? এটা কিন্তু ইফতার পার্টি। ইফতারটা তাসকিন আহমেদের মতোই জোস।
আসসালামু আলাইকুম বস, কী অবস্থা সবার? আশা করছি ভালো। আজকে আমরা যাচ্ছি তাসকিন ভাইয়ের সঙ্গে ইফতার করতে ধানমন্ডিতে। তো সেখানে যাওয়ার আগে আমরা এখন যাচ্ছি নিউ মার্কেটে, জার্সি কিনবো, একটা জার্সি কিনে তারপর আমরা ধানমন্ডিতে যাব। কিছু দূর যেতেই আমরা জ্যামে পড়ে গেলাম। আমার বন্ধু বিরক্ত হচ্ছিল জ্যামে বসে থাকতে থাকতে, ও চাচ্ছে যত দ্রুত সম্ভব যাইতে। তো জ্যামে বসে থাকতে ভাল লাগতেছে না। ঢাকা শহরের মানুষদের জীবনের অর্ধেক সময় এই জ্যামে বসে থাকতে থাকতে চলে যায়। তো জ্যাম ট্যাম ঠেলে আমরা নিউ মার্কেটে চলে আসলাম জার্সি কেনার জন্য। নিউ মার্কেটে এসেও দেখি সেই লেভেলের ভিড়। তো আসলাম, জার্সি খুঁজে পাচ্ছি না, খোঁজা শুরু করলাম জার্সি। অনেক খোঁজাখুঁজি করার পর একটা দোকান দেখলাম, পাইলাম। এই হচ্ছে জার্সি। আমরা চ্যাম্পিয়ন্স ট্রফির জার্সিটা নেব। দুইটা জার্সি নিলাম। দুইটা জার্সি একুশশো টাকা চাইছিল, সেখান থেকে আমরা ছয়শো বললাম, প্রথমে পাঁচশো বললাম, তারপর ছয়শো বললাম, তারপর শেষে সাড়ে ছয়শো টাকা দিয়ে নিলাম। জার্সি পরলাম, গায়েও পারফেক্ট হয়েছে জার্সি। এখন জার্সি পরে আমরা রওনা দিলাম ধানমন্ডির উদ্দেশ্যে তাসকিন ভাইয়ের সঙ্গে ইফতার করতে। অবশেষে আমরা চলে আসলাম আমাদের গন্তব্যে, সেই ধানমন্ডিতে রেস্টুরেন্টে।
আসসালামু আলাইকুম বস, আজকে আমরা আসছি তাসকিন ভাইয়ের সঙ্গে ইফতার করতে, তাসকিন ভাইয়ের সঙ্গে দেখা করতে। আমার বন্ধু হচ্ছে তাসকিন ফ্যান, ও আমাকে ইনভাইট করছে যে তাসকিনের সঙ্গে দেখা করতে। দোষ, আর অল্প একটু পরেই ইফতারের সময় হবে বা তাসকিন আহমেদ আসবে। তো তুই হচ্ছে তোর স্বপ্ন পূরণ হচ্ছে, তুই তাসকিন আহমেদের সঙ্গে ছবি তুলতে পারবি, দেখা করতে পারবি, অটোগ্রাফ নিতে পারবি। তোর অনুভূতি কি দোষ?
অনুভূতি তো মুখে বলে বোঝানো যায় না বন্ধু, ভিতরটা মানে কি বলবো, খুব এক্সাইটেড, হার্টবিট বেড়ে যাচ্ছে।
আমি শুনলাম তুই সারা রাত নাকি ঘুমাইতে পারিস নাই। তোরে কালকে বললাম একটু তাড়াতাড়ি ঘুমা, তুই হচ্ছে ঘুমাইতে যাই নাকি মানে স্বপ্ন দেখতেছিস, ছবি তুলতেছিস নাকি, সেটা নিয়ে কিছু বল।
হ্যাঁ,
স্পিচলেস। আমরা হচ্ছে অলরেডি এক ঘন্টা আগে এখানে আসছি, জানি না তাসকিন ভাইয়ের সঙ্গে দেখা করতে পারবো কিনা, ছবি তুলতে পারবো কিনা, দেখা যাক কি হয়।
কই থেকে আসছিস তুই? হ্যাঁ, রংপুর রে? কিছু বলবো রংপুর নিয়ে?
এটা হচ্ছে তাসকিন আহমেদ ভাইয়াকে নিয়ে আমার লেখা কবিতা। কবিতাটা আমি অনেক আগেই লিখছি, কখনো ভাবি নাই যে তাকে দিতে পারবো। আজকে যেহেতু তার সাথে দেখা করার সুযোগ হয়েছে, তার সঙ্গে ইফতার করার সুযোগ হয়েছে, তো ভাবলাম যাকে নিয়ে কবিতাটা লিখছি তাকে কবিতাটা দেই বা তাকে পড়ে শোনাই বা এরকম কিছু। কবিতার ফ্রেমটা দেখে এক সাংবাদিক ভাই আমার ইন্টারভিউ নিলেন। আমি কোথা থেকে এসেছি, আমি কবে লিখছি, আমি কত দিনে লিখছি, অনেক ধরনের প্রশ্ন করলেন। তাসকিন আহমেদকে নিয়ে প্রশ্ন করলেন। আমি ফার্স্ট টাইম কোনো ইন্টারভিউ দিলাম, গোছায় উত্তর দিতে পারিনি। তো চলেন।
আমার ইন্টারভিউর কিছু কথা আপনাদের শোনাই।
তো অবশ্যই ভালো করতেছে, সামনে বাংলাদেশের হয়ে আরো ভালো করবে আশা করি।
সামনে আইপিএল খেলা, গুঞ্জন রয়েছিল তাসকিন আহমেদকে নিয়ে। তো তাসকিন যদিও যতটুকু আমরা জানি যে বোর্ড থেকেও এনওসি দিয়ে নিয়ে ঝামেলা করে, আসলে আপনার কাছে কি মনে হয় অ্যাজ এ দর্শক হিসেবে যে বোর্ডগুলোর এই লিগগুলো খেলানোর উচিত কিনা ক্রিকেটার?
অবশ্যই লিগগুলো খেলা অবশ্যই উচিত। আইপিএল সেরা সেরা লিগগুলোর মধ্যে একটা। সব ক্রিকেটারই চায় আইপিএল খেলতে। আমাদের সাকিব আল হাসান, মুস্তাফিজুর রহমান কন্টিনিউ খেলছে আইপিএল। তো তাসকিন আহমেদের গুঞ্জন প্রায়ই শোনা যায়। তো আমাদের বোর্ড অনুমতি দেয় না, তো এটা মানে খারাপ লাগে আর কি। যদি খেলে অবশ্যই অভিজ্ঞতা বাড়বে। রমজান মাসে তারাবির পরে খাওয়া দাওয়া করার পর মনে হয়েছে যে রাত বারোটার পর উইশ করবো কবিতাটা দিয়ে। তো ওই দশটার মধ্যে দশটার সময় বসছি লিখতে, বারোটার মধ্যে মানে শেষ করতে পারি না, সেহরি পর্যন্ত আর কি লিখছি। সর্বশেষ তাসকিন আহমেদকে নিয়ে প্রত্যাশা কি? তাসকিন আহমেদকে নিয়ে প্রত্যাশা অনেক বড় ভাই। বাংলাদেশের পেস অ্যাটাকের লিড ছিল আগে মাশরাফি বিন মুর্তজা, আর তেমন কেউ ছিল না, মাঝে মাঝে রুবেল হোসেন বা এরকম ছিল। তো এখন আমাদের পরিবর্তনের যে গল্প, পেসাররাও যে একা হাতে ম্যাচ জিতাইতে পারে, এমন কবিতা যে লিখছি তো তাসকিনকে দেখাই শুরু, বা এখন পেসাররাও বাংলাদেশের ম্যাচ অনেক জিতাইতে পারে। তো তাসকিনকে নিয়ে প্রত্যাশা থাকবে তাসকিনও যেন অনেক ম্যাচ, যে শুধু ব্যাটসম্যানরা না পেসাররাও যত ম্যাচ জিতায়, তাসকিন একাই যাতে ম্যাচ জিতায়।
একটা সময় তাসকিনের খুবই খারাপ সময় গেছে, সেই জায়গা থেকে প্রত্যাবর্তন করে এখন তাসকিন পেস পেসারদের নেতা। আপনার অন্যান্য পেসারদের ক্ষেত্রে কি কিছু বলার আছে কিনা যে তাসকিন তাসকিনের দর্শক হিসেবে বা তাসকিন জানেন?
অন্যান্য পেসাররা বাংলাদেশের মোটামুটি ভালো করতেছে, শরীফুল বা যারা আছে, তো ফলো করার মতো ব্যক্তি হতে পারে যে তাসকিন কিভাবে ইনজুরিতে পড়ার পরে উনিশ বিশ্বকাপে বললাম একটু আগে যে কান্না করা প্লেয়ারটা তেইশ বিশ্বকাপের লিড দিচ্ছে, বা তেইশ বিশ্বকাপ থেকে বা এখন সে নেতা, পেস অ্যাটাকের নেতা, তো কিভাবে কামব্যাক করলো, এটা অবশ্যই উদাহরণ।
নাহিদ রানা
তাসকিনকে ফলো করা উচিত সবার আগে। তাসকিনের সঙ্গে দেখা করতে আসছেন, কি অবস্থা?
ভাই, ফিলিংস বলে বুঝাইতে পারবো না, খুব এক্সাইটেড। হ্যাঁ অবশ্যই হবে, হান্ড্রেড পার্সেন্ট হবে।
দেখা কি হবে?
দীর্ঘ এগারো বছরের স্বপ্ন পূরণ হতে যাচ্ছে মিয়া।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। অটোগ্রাফ নিতে পারবি, মার্কার কোথায়? অটোগ্রাফ যে নিবি
মার্কার আছে, আমি অর্ডার দিয়েছি, আসতেছে।
কোথায়? আচ্ছা, তোর পিছে তিন লেখা জার্সি কোথায়? তিন নম্বর লেখা জার্সি কোথায় বল।
জার্সি বাসায়। আমার ক্যামেরাটা দাম দেখাচ্ছে।
না তাস কেমনে দেখাবো, তুই দেখা জার্সি কোথায়? তুই যে তাসকিন ফ্যান তার প্রুফ কি বল?
জার্সি তো তোর ব্যাগে আছে,
ব্যাগে থাকলে হবে
পরবো।
তো মার্কার কই? মা
জার্সিটা যদি আগে পরে ঘেমে টেমে নষ্ট হয়ে যাবে না, নষ্ট হয়ে যাক, এগুলো নষ্ট হয়ে গেলে ডাজন্ট ম্যাটার, কিন্তু জার্সি নষ্ট করা যাবে না।
এক্সকিউজ দিতে হবে তাই তো? চুপ থাক, চুপ থাক।
বন্ধু বান্ধবরা সবাই জানে যে আমি কত বড় তাসকিনের ভক্ত। তো আমার এলাকার দুইটা বন্ধু আমার বলছিল, দুইটা একজন বলেছিল যে আমি কখনো তাসকিনের সামনে যাইতে পারবো না। তো আজকের এই স্বপ্ন পূরণ হলে সবচেয়ে মানে তাদেরকে আমি আগে জানাবো যে দেখ আমি পারছি তাসকিন ভাইয়ের সামনে আসতে, তাদের নাম নিয়ে আমি ভিডিওটা বানাবো, দেখ আমি পারছি তাসকিন ভাইয়ের সামনে আসতে।
ইন্টারভিউ শেষ করে আমরা হচ্ছে প্রোগ্রামের রুমে চলে আসলাম। এখানে ইফতার উইথ তাসকিন আহমেদ, এখানে সব টেবিল সাজানো আছে। আমরা যখন যাই তখন পুরোপুরি গোছানো হয়নি, গোছাচ্ছে, খাবার দিচ্ছে বা সবাই বসতেছে। এটা হচ্ছে তাসকিন ফ্যানদের মিলন মেলা। এখানে সবাই তাসকিন ফ্যান ম্যাক্সিমাম, এখানে ক্রিকেট ফ্যান, তাসকিন ফ্যান। তো সবাই এখানে আড্ডা দিচ্ছে, তাসকিন ভাইয়ের জন্য অপেক্ষা করতেছে, তাসকিন ভাইয়া কখন আসবে।
একসঙ্গে ইফতার করব।
এই নাটক বাজে, তুই একবার জার্সি পরস, একবার শার্ট পরস, একবার টি শার্ট পরস, হ্যাঁ তোর সমস্যা কি?
নাটক বাজবেটা হিরো হিরো
এই হিরো হিরোবাজ, তুই তো নাটক বাজ।
তারপর আমরা ফ্রেশ ট্রেশ হয়ে ইফতারের টেবিলে বসে পড়লাম।
তাই পাওয়া যায় না।
বন্ধু
কি অবস্থা? আচ্ছা আচ্ছা, ওই ভিডিওটা করা, আমি যে তোর এখানে ইনভাইট করছি, কেমন লাগতেছে তোর?
সেরা সেরা। ইফতার উইথ তাসকিন আহমেদ, অবশ্যই তাসকিন ভাইয়ের সঙ্গে ইফতার করতে পারবো, এটা অনুভূতি অবশ্যই সেরা। তোকে ধন্যবাদ তুই আমাকে ইনভাইট করার জন্য, তাসকিন ভাই ভাইকে ধন্যবাদ এরকম সুযোগ তৈরি করার জন্য। তোর কেমন লাগতেছে, তুই তাসকিন ফ্যান হয়ে এখানে আসছিস, একসঙ্গে ইফতার করবি, ছবি তুলতে পারবি ইনশাল্লাহ, তো তোর কেমন লাগতেছে অনুভূতি বল?
মাশাআল্লাহ, অনেক ভালো লাগতেছে। অনুভূতি তো আর মুখে বলে বুঝাইতে পারবো না ভাই।
এক্সাইটেড?
এক্সাইটেড, প্রচুর এক্সাইটেড।
আমরা এখনো জানি না আমরা ছবি তুলতে পারবো কিনা, অটোগ্রাফ নিতে পারবো কিনা, তারপর আমরা এক্সাইটেড।
সবাই ইফতারের টেবিলে বসে অধীর আগ্রহে অপেক্ষা করছে তাসকিন ভাইয়ার জন্য। তাসকিন ভাইয়া কখন আসবে, কখন আমরা তাকে দেখতে পারবো। কিছু কিছু তাসকিনিয়ান লিফটের সামনে অপেক্ষা করতেছে তাকে বরণ করে নেওয়ার জন্য। অনেক ভক্ত ফুল নিয়ে আসছে তাসকিন ভাইকে স্বাগত জানার জন্য।
এখন আবার খাইস না, রোজা আছস না, মনে নাই? এটা কিন্তু ইফতার পার্টি, হাবাইতার মতো আগে শুরু করস না, এটা কিন্তু ইফতার পার্টি, যখন আজান দিবে তখন খাবি।
অভ্যাস নাই বন্ধু।
অবশেষে অপেক্ষার অবসান হলো, তাসকিন ভাই অবশেষে চলে আসলো ইফতারের পনেরো মিনিটের মতো আগে। তাসকিন ভাইয়ের আজকে ম্যাচ ছিল প্রিমিয়ার লিগের, ম্যাচ খেলে তিনি সরাসরি এখানে আসলেন। একটু টায়ার্ড মনে হচ্ছে। এই ক্লান্ত শরীর নিয়েও এখানে আসার জন্য তাসকিন ভাইকে অগ্রিম ধন্যবাদ।
তাসকিন ভাই, ইফতার উইথ তাসকিন আহমেদ। শৈবর কেমন লাগতেছে দোস্ত? এই যে তাসকিন, তুই, এই যে আমি, best feelings for ever.
Taskin ভাইয়ের পাশে তাসকিন ভাইয়ের ছেলে পিচ্চি। আমার বন্ধু সেলফি তুলে ফেললো, তার স্বপ্নটা পূরণ করে ফেললো।
এই হ্যালো বস, ফিলিংস বলেন, ফিলিংস বলেন, ছবি তুললেন, ফিলিংস বলেন, ফিলিংস বলেন। দাঁড়ান ছবিটা বের করি, কোথায়? এই যে ছবি, এই যে বস, ফিলিংস বলেন বস, এই যে ছবি তাসকিন।
স্বপ্ন পূরণ ভাই।
স্বপ্ন পূরণ বন্ধু, শৈবুরের স্বপ্ন পূরণ। বন্ধুর আজ রাতে ঘুম হবে না, তাসকিনের সঙ্গে ছবি তুলছে আজকে, ওর ঘুম হবে না ভাই, শিওর ওর ঘুম হবে না।
তাসকিন ভাই ওখানে বসে আছে।
তাসকিন আহমেদের সঙ্গে তুই একই রুমে বসে ইফতার করতেছিস,
One of the best feelings in the world now.
সেরা সেরা।
লাইফের সেরা মুহূর্ত, সবচেয়ে সেরা মুহূর্ত।
বন্ধুর স্বপ্ন পূরণ হয়ে গেল, আমরা ইফতার করা শুরু করে দিলাম।
বন্ধু, ইফতারটা কেমন হয়েছে? রিভিউ দে তো।
সত্যি বলবো, সত্যি বলবো, ইফতারটা তাসকিন আহমেদের মতোই জোস।
হুম, দেখতে হবে না আমার ভাই।
ইফতার শেষ, এখন প্রোগ্রাম শুরু হবে, সেজন্য স্টেজ সাজানো হচ্ছে। এদিকে তাসকিন ভাইয়ের ছেলে তাসফিন তিরিং বিরিং করতেছে, ওইদিকে রিয়াসাত আজিম তাসকিন ভাইয়ের সঙ্গে গল্প করতেছে। প্রোগ্রাম শুরু হওয়ার আগে সংবাদ মাধ্যমদেরকে ইন্টারভিউ দিবেন তাসকিন আহমেদ। ইন্টারভিউ শেষে মেইন প্রোগ্রাম বা আমাদের যে ফ্যানদের যে প্রোগ্রাম শুরু হওয়ার কথা, সেলফি তোলা, অটোগ্রাফ নেওয়া, কথা বলা, তো সেগুলো তারপরে শুরু হবে।
আমরা সকলে একটু শান্ত হয়ে থাকি।
আজিম ভাই হ্যালো।
আমরা এখন ইন্টারভিউ সেশনে যাব, সবাইকে একটু শান্ত থাকার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ।
হ্যাঁ, এটা আসলে অনেক বড় ভালোবাসার জায়গা থেকেই সবাই করতেছে, কারণ আহ, আল্লাহর রহমত, ফ্যামিলির দোয়া, ওনাদের ভালোবাসা, সাপোর্ট সব মিলেই তো আসলে আস্তে আস্তে বেড়ে উঠতেছি। তো নিজের জায়গা থেকে তো সবসময় ইমপ্রুভমেন্টের চেষ্টা করছি, তো তাদের ভালোবাসা, দোয়া, রহমত এগুলো থেকেই আসলে আরো নিজেরও মন চায় যাতে আমি দেশের জন্য আরো ভালো কিছু করতে পারি।
যেটা আসলে আপনার লাস্ট পর্যায়ে যেটা আপনি জানতে চেয়েছেন যে আপনি আসলে কোন ধরনের এনওসির বিষয়ে পরিষ্কার কোনো কিছু জানাতে পারেন কিনা তাদেরকে, মানে আলোচনা।
শেষ করে জিম্বাবুয়ে টেস্ট সিরিজ, তো এই বছর আসলে অনেক খেলা আছে, প্রত্যাশা থাকবে সামনে দলগতভাবে সবাই ভালো করতে পারি।
ভাই
যেহেতু লাস্ট কিছু ম্যাচ বা সিরিজ প্রত্যাশা অনুযায়ী up to the mark খেলতে পারেনি আমরা অ্যাজ এ টিম, তো আশা করছি সেই দুর্বলতাগুলো কাটিয়ে সামনে টিমগুলো ভালো। সবারই একটা সময় রিটায়ারমেন্টে যাইতেই হবে, তো জিনিসটা স্যাড হইলেও এটাই রিয়েলিটি। অনেক বছর সার্ভিস দিয়েছেন বড় ভাইরা, এখন আসলে আমরা যারা আছি এবং আরো আপকামিং যারা আছে সবারই একটু রেসপন্সিবিলিটি নিতে হবে। যদিও পনেরো বিশ বছরের এক্সপিরিয়েন্স গ্যাপ, এটা ফিল আপ করতে কিছু সময়েরও ব্যাপার। কারণ।
এখন মেইন প্রোগ্রাম শুরু হবে। তাসকিন ভাই ফ্যানদের উদ্দেশ্যে কিছু বলবে, সেলফি উঠাবে, অটোগ্রাফ দিবে। আমি কবিতা হাতে দাঁড়ায় আছি, আমার সামনে তাসকিন ভাই। আমি জানি না তাসকিন ভাইকে কবিতাটা দিতে পারবো কিনা।
আমি এখন আমাদের স্পীড স্টার তাসকিন আহমেদকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। দাঁড়ান এখানে ফ্যানদের উদ্দেশ্যে আমাদের তাসকিন ভাই কথা বলবে। জোরে তালি, আপনারা ঝাউ তালি।
আসসালামু আলাইকুম সবাই, ধন্যবাদ এখানে উপস্থিত হওয়ার জন্য।
এই মিঠুন ভাই, এই যে তাসকিন ভাই।
আপনারা মানে প্রায় অনেকদিন ধরেই এই ফ্যান ক্লাবের সাথে, কারণ ইমরান ভাই যে উনি আমার সেই প্রথম থেকে অ্যাডমিন ছিলেন আমার পেজের, এখানে এখনো আছে। তো বেশ কিছু গ্রুপ আছে, বাট এই তাসকিন আহমেদ ফ্যান ক্লাবটাও তিনি চালান এবং আপনাদের সব ফ্যানদের কে নিয়ে এই ক্লাবটা আপনারা গড়েছেন। তো ধন্যবাদ সর্বপ্রথম যে এত ভালোবাসা এবং স্নেহতে আমাকে বেঁধে রাখার জন্য। আর এই ব্যস্ততার মাঝেও সবাই আপনারা আজকে উপস্থিত হয়েছেন। অনেকদিন ধরেই হয়তো দেখা করার কথা ছিল, কিন্তু আমাদের
তাসকিন ভাই ফ্যানদের উদ্দেশ্যে বক্তব্য দিচ্ছিলেন, তার কঠিন সময় কিভাবে পার করছেন, কঠিন সময়ে কিভাবে নিজেকে তৈরি করছেন, কিভাবে কামব্যাক করলেন, ফ্যানরা পাশে ছিল, পরিবার পাশে ছিল, নিজের সাথে নিজে কি যে লড়াইটা করছেন সেসব গল্পই আমাদের শোনাচ্ছিলেন।
আল্লাহ তাআলার রহমতে আপনাদের দোয়ায় আমি মাঝখানে একটু অফ ফর্মে গিয়েছিলাম কোভিডের আগে, আমি প্রায় আড়াই বছরের মতো দলের বাইরে ছিলাম। দেন আমি অনেক মেহনত করছি। আমি বাংলাদেশ টিমের খেলা দেখছিল দেখছিলাম টিভিতে, তো ওই দিন আমার বেশ খারাপ লাগছিল যে আমি বাংলাদেশ টিমের এক সময় রেগুলার প্লেয়ার ছিলাম, এখন খেলতে পারছি না। আল্লাহর ঘরে ওমরা করতে যাই, পরে যাওয়ার পরে এসে তার কিছুদিনের মধ্যেই কোভিড স্টার্ট হয়। তো তখন আমি আসলে একা একা ট্রেনিং শুরু করলাম, তো বাসার মধ্যে নিজে থেকে রিসার্চ করে টুকটাক যে কিভাবে আমি আমার নিজেকে ইমপ্রুভ করতে পারি। আপনি ঠিক আগের মতো মর্যাদাটা ঠিক মতো পান না, এটা normal, this is very normal. কিন্তু তখন আমি নিজে ডিসাইড করি যে একটা ম্যাচ হলেও রেড অ্যান্ড গ্রিন জার্সি আমি পরবো, আমি আমার নিজের জন্য হলেও বাংলাদেশ টিমে আরেকবার খেলতে চাই। তো লাস্ট প্রায় তিন বছরের উপরে রেগুলার খেলতেছি আপনাদের দোয়ায়। আল্লাহ তাআলার অশেষ রহমত, আমার ফ্যামিলির ভালোবাসা, দোয়া, সাপোর্ট এবং আপনাদের মানে অফুরন্ত ভালোবাসা, দোয়া, এই সব থেকেই সম্ভব হয়েছে। আমি এত ব্যস্ততার মাঝে আপনারা ঢাকার বাইরে থেকে এক একজন এক দূর থেকে আসছেন আজকে সময় বের করে, এজন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই পাশে থাকবেন, দোয়া রাখবেন। আর আমি যাওয়ার আগে সবার সাথে ছবি তুলে যাবো।
তাসকিন ভাইয়ের বক্তব্য শেষ। এবার তাসকিন ভাইয়ের বাবা উঠলেন মঞ্চে বক্তব্য দেওয়ার জন্য।
দেখতে কে না চায় প্রতিবন্ধীকে? আমিও চাই আমার ছেলে এমন এক পজিশনে যাক যাতে চিরদিন মনে থাকে মানুষের, যেমন আমরা মাশরাফিকে মিস করি।
আমি তাসকিনকে প্রশ্ন করেছিলাম তুমি কি ব্যাটার না বোলার? তাসকিন এখনই নেবেন, তুমি কি ব্যাটার না বোলার? তাহলে কি আমরা ফিউচারে অলরাউন্ডার পাচ্ছি ইনশাআল্লাহ? সবাই সবার জন্য কিছু যদি বলতে চাও তুমি, সবার জন্য কিছু বলবে তুমি? সবার জন্য দোয়া চাও তুমি, বলো আমি অলরাউন্ডার হতে চাই, আমার জন্য সবাই দোয়া করো।
আমি অলরাউন্ডার হতে চাই, আমার জন্য সবাই দোয়া করো।
ধন্যবাদ সবাই।
তাসকিন ভাইয়ের বাবার, তাসকিন ভাইয়ের এবং তার ছেলের বক্তব্য শেষ। এখন ফ্যানদের সাথে ছবি তোলা শুরু হয়ে গেল। ফ্যানরা ক্রেস্ট নিয়ে আসছে তাকে উপহার দেওয়ার জন্য, তাসকিন ফ্যানরা। তো আমি একটা কবিতা নিয়ে আসছিলাম, এবার আমার পালা। আমি কবিতার ফ্রেম হাতে স্টেজে উঠলাম, তাসকিন ভাইয়ের সঙ্গে হ্যান্ডশেক করলাম এবং কবিতার ফ্রেমটা হাতে দিয়ে বললাম যে ভাই আপনার জন্য কবিতাটা লিখছি, এবং বললাম যদি সময় হয় আমি আপনাকে কবিতাটা একটু শোনাইতে চাই। তাসকিন ভাই অনুমতি দিলেন এবং আমি সবার সামনে তাসকিন ভাইকে কবিতাটা বলা শুরু করলাম।
আচ্ছা, আমরা একটু কবিতাটা পড়ে শুনবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কবিতা তাসকিন আহমেদ, লেখা শাহরিয়ার হোসেন মুক্তাদির আমিন। অভিষেক ওয়ানডেতে ফাইফার, বাংলার প্রথম কোনো পেসার। সেদিন থেকে যাত্রা শুরু বাঘ হয়ে লড়াই করার। কি দেশ কি বিদেশ, রাজত্ব চলবে সবখানে, তাসকিন বোধ হয় এই মন্ত্র সবচেয়ে ভালো জানে। কেরিয়ার জুড়ে বহুবার নির্লজ্জ ইনজুরি দিয়েছে হানা, তুড়ি মারতে হয় ইনজুরিকে, সেও তাসকিনের নিয়ে অজানা। তাসকিন পারে আমাদের পরিবর্তনের গল্প শোনাতে, সে শেখালো পেসাররাও পারে একা হাতে ম্যাচ জেতাতে। পেসারদের এমন পরিবর্তন তাসকিনকে দিয়ে শুরু, Dhaka Express হয়ে উঠেছে ম্যাচের মতো পেসারদের গুরু। বোলার তাসকিন ব্যাটিংয়ে করেছে অনেক উন্নতি, চলতে থাকুক তাসুর এমন ব্যাটিংয়ে অগ্রগতি। নম্রভদ্র প্লেয়ার হলেও মাঠে ক্ষুধার্ত টাইগার, পরিস্থিতি যেমনই হোক কখনো চায় না হার মানবার। বুলেট গতির ইয়র্কার বলে যখন স্ট্যাম্প যায় উড়ে, স্ট্যাম্পের মতো সেলিব্রেশনে তাসু ওড়াই চেষ্টা করে। তাসকিনের অগ্নিঝরা বোলিংয়ে ব্যাটসম্যানরা হয় আউট, সে যে বর্তমানে সেরা পেসার তাতে নেই কোনো রকম ডাউট। পরিশ্রমী ক্রিকেটার তুমি, পাচ্ছ পরিশ্রমেরই ফল, একের পর এক ছুটতে থাকো তোমার বুলেট গতির বল। মাঠে তুমি সেরা, তোমার জেতার অনেক জেদ, তুমি সবার প্রিয় আমাদের তাসকিন আহমেদ।
এটা সেরা অনুভূতি ছিল আমার জন্য। আমি কখনো ভাবি নাই তাসকিন ভাইকে নিয়ে লেখা কবিতা তাসকিন ভাইয়ের পাশে দাঁড়িয়ে আমি তাসকিন ভাইকে শোনাতে পারবো। এবং আমারও লেখা কবিতাটা তাসকিন ভাইয়ের অনেক পছন্দ হয়েছে, আমাকে দুই তিনবার ধন্যবাদ দিছে। আমার সামনে যে সত্তর আশি জন তাসকিন ফ্যান ছিল, আমি যখন কবিতা বলতেছিলাম তারা আমাকে অ্যাপ্রিসিয়েট করতেছে, কি লিখছি সেগুলো তারা অ্যাকসেপ্ট করতেছিল, তাদের পছন্দ হচ্ছিল, তারা চিল্লাচ্ছিল। এবং এক ভাই খুশি হয়ে আমাকে টিম তাসকিনের পক্ষ থেকে তাসকিন ভাইয়ের অফিসিয়াল জার্সি গিফট করার কথা বলে। তো এই অনুভূতি ভাই বলে বোঝানোর মতো না, অন্য লেভেলের অনুভূতি।
ভাইয়ার জন্য একটা তাসকিন ভাইয়ের ন্যাশনাল টিমের জার্সি আমরা ফ্যান্স ক্লাবের পক্ষ থেকে পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। Thank you, অনেক সুন্দর কবিতা ছিল এটা।
এবার তাসকিন ভাইয়ের ফ্যানদের সঙ্গে সেলফি তোলার পালা। সবাই সেলফি উঠাচ্ছিল, তাসকিন ভাই তার ফ্যানদের সঙ্গে আমাদের সঙ্গে সেলফি উঠাচ্ছিলেন। তো সেলফি তোলার কথা ছিল স্টেজের নিচে, তাসকিন ভাই স্টেজের উপরে থাকবে, আমরা স্টেজের নিচে থাকবো, কিন্তু সবাই এক্সাইটেড হয়ে সবাই স্টেজের উপরে উঠে গেছে। তারপর তাসকিন ভাই অটোগ্রাফ দিচ্ছিলেন, জার্সিতে অটোগ্রাফ দিচ্ছিলেন, তাসকিন লেখা জার্সিতে, তিন লেখা জার্সিতে অটোগ্রাফ দিচ্ছিলেন, ব্যাটে অটোগ্রাফ দিচ্ছিলেন। এই হচ্ছে তাসকিন ভাইয়ের অটোগ্রাফ, সবাই অটোগ্রাফ পেয়ে খুশি।
আসলে এই অনুভূতি মুখে প্রকাশ করার মতো নাই, মানে ভিতরটা মানে জাস্ট কি বলবো, হার্টবিট বেড়ে গেছে।
তুই তুই তো ইফতারের সময় যে একটা সেলফি নিয়েছিলি, ওইটা ওইটা নিয়েই তোর অবস্থা খারাপ হয়েছিল।
হ্যাঁ, তখন তো খাইতে পারতেছিলাম না যে এমন বুক হার্টবিট বেড়ে গেছিল।
এখন তো ভাই আপনার প্রিয় ক্রিকেটার তাসকিন আহমেদ সেলফি তুললেন, অটোগ্রাফ নিলেন, একসঙ্গে ইফতার করলেন, অনুভূতি বলেন।
আমি সেলফি তুলি নাই, ইফতার আর অটোগ্রাফটা করছি। অনুভূতি তো অবশ্যই সবসময় দারুণ থাকে, এবার বরাবরের মতো দারুণ। তবে এবার আর একটু বেটার হওয়া দরকার ছিল আমি মনে করি, কিন্তু ভাইয়ার সময় না থাকায় আমরা আর কি সংক্ষেপে করতে হলে আর কি সবার কাছে এর জন্য একটু দুঃখ প্রকাশ করতেছি আমরা, যে পরের বার নেক্সট টাইম ইনশাল্লাহ আমরা সবাইকে আর একটু বেশি সময় দেওয়ার চেষ্টা করবো ভাইয়াকে, এভাবে ইয়ে করবো, ঠিক আছে?
কখনো চিন্তা করছিলে যে একটা দিন সকল তাসকিনের নামে এমন একটা দিন আসবে?
তো প্রোগ্রাম মোটামুটি শেষ, বন্ধু ব্যাগ গোছাচ্ছিল, আমরা সেলফি উঠাইছি, আমরা অটোগ্রাফ নিছি, আমরা দেখা করছি, আমরা ইফতার করছি।
আলহামদুলিল্লাহ, তাসকিন আহমেদ ভাইয়ার সাথে ইফতার পার্টি ছিল আমাদের। ফাইনালি আমরা ইফতার পার্টি শেষ করে ফেলেছি, এখন আমরা চলে যাব। অনেক সুন্দর ইফতার পার্টি ছিল আমাদের। কি বলিস বন্ধু?
হ্যাঁ সেই ছিল, আমরা ছবি তুললাম,
আমরা সবাই আসছি, ভিডিও করছি, পিক উঠাইছি, আলহামদুলিল্লাহ আমাদের স্বপ্ন পূরণ হয়েছে।
অটো অটোগ্রাফ নিলাম, আমি একটা কবিতা লিখছি ভাইয়ের জন্য, ভাইয়াকে শোনাইতে পারলাম। তো সব শেষ, তাসকিন ভাই চলে গেছে, আর কেউ নাই, আমরাই শুধু আছি, যে কেউ নাই, এখন চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ।
এই ছিল আজকের ভিডিও ইফতার উইথ তাসকিন আহমেদ। ভিডিওটা কেমন লাগছে কমেন্ট সেকশনে জানাতে পারেন। আপনি তাসকিন ভাইয়ের সঙ্গে কখনো দেখা করছেন কিনা, তার সঙ্গে সেলফি আছে কিনা সেটা কমেন্ট সেকশনে জানাতে পারেন। দেখা না করে থাকলে ভবিষ্যতে দেখা করার ইচ্ছা আছে কিনা সেটা কমেন্ট সেকশনে জানাতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে দেবেন।